এক নতুন দিনে সবাইকে শুভেচ্ছা। আজকে 11 তারিখ সকাল 9:27। আমি বাসা থেকে বের হয়েছি আরও 5-6 মিনিট আগে। যাচ্ছি একটা বিশেষ একটা কাজে, কারণ আগামীকাল একটা গুরুত্বপূর্ণ দিন আমার জন্য। লম্বা একটা ট্যুর হতে যাচ্ছে, ইনশাল্লাহ সেটাও ক্যাপচার করার ট্রাই করব। প্রায় এক সপ্তাহের একটা ট্যুর, চট্টগ্রাম থেকে পঞ্চগড় অবধি। পঞ্চগড় অবধি বললেও আমি তেঁতুলিয়া যাব। এখন আফসোস আমি টেকনাফ থেকে শুরু করতে পারলাম না। টেকনাফ থেকে শুরু করলে অন্তত ক্রস কান্ট্রিটা হয়ে যেত, টেকনাফ তো তেঁতুলিয়া। ইনশাল্লাহ সেটাও একদিন না একদিন হয়ে যাবে, প্যারা নাই অত। এটা টাইগার পাস, জায়গাটা বেশ সুন্দর জায়গা। সুন্দর বলতে এরপর থেকে মোটামুটি সৌন্দর্য শুরু, এই টাইগার পাসের পর থেকেই চট্টগ্রামে যত সৌন্দর্য শুরু সব এখান থেকেই। যাচ্ছি হচ্ছে সার্ভিস সেন্টারে মুরাদপুর। গাড়িটা একটা মাস্টার সার্ভিস দিতে হবে। মাস্টার সার্ভিস না দিলেও পারতাম, এমনি জেনারেল সার্ভিস দেওয়া যেত, কিন্তু যেহেতু আমি একটা লং ট্যুরে যাচ্ছি, তো সেক্ষেত্রে মাস্টার সার্ভিস দেওয়াটা আমার মনে হচ্ছে উচিত হবে। কিছু টুকটাক কাজ যেগুলো আমার অজানা আছে, টেকনিশিয়ানরাই বলতে পারবে। ভদ্রলোকরা যখনই বাইকটা খুলবে তখন তারা দেখে ফেলবে যে সমস্যা কী, কোথায় কী হয়েছে। 9:30 হিসেবে আজকে মোটামুটি তেমন ঠান্ডা নেই, কালকে যতটা পরিমাণ ঠান্ডা ছিল। এখন মোটামুটি একটা ফ্লাইওভার নিলে আমার পুরোটা রাস্তা কাভার হয়ে যাবে। এখানে একটা র্যাম উঠতেছে, র্যামটা বেশ ভোগাচ্ছে। আমি আপনাদেরকে গতকালকে দেখাইছিলাম হয়তো বাবা স্কুলের পাশে কি পরিমাণ ভোগান্তি ওইটা পোহাইছি লাস্ট 6টা মাস। বিশ্রী একটা অবস্থা ছিল। এখনও মোটামুটি ঠিক করছে, করে নাই তা বললে ভুল হবে, কিছুটা ভোগান্তি কমছে। তুলনামূলক হিসেবে এই ফ্লাইওভারটা সবসময় ফাঁকা থাকে, এমন না সকালবেলা বলে ফাঁকা, এই ফ্লাইওভার প্রায় প্রতিটা সময় ফাঁকা থাকে। পিক আওয়ারে কিছুটা জ্যাম হয় এখান থেকে, কারণ সামনে একটা র্যাম্প আছে অক্সিজেন যাওয়ার জন্য।
দেখে আফসোস লাগে সারা রাত বা যখনই তারা কাজ করে পরে, কিন্তু আমরা মানুষরা তো ঠিক হইতে পারলাম না। ময়লা এদিক সেদিক ফালাই, ওরা ব্যালেন্সটা নষ্ট করে ফেলি আমরা। আমরা বুঝি না কোথায় কি করতে হয় বা না হয়। হাতের বামে দিয়ে চলে যাচ্ছে অক্সিজেন এই রোডটা দিয়ে। এই রোডটা অনেক সুন্দর, হাইওয়ে হোক বা এক্সপ্রেসওয়ে বা এলিভেটেড, ইন্ডিকেটরটা ইউজ করার ট্রাই করবেন সবাই। ম্যাক্সিমাম মানুষ ইন্ডিকেটর ফলো করে না বা ইন্ডিকেটর দেয়ও না, বা প্রিভিয়াস টাইমে আমি নিজেও দিইনি, এখন এসে এখানে দিলাম ইন্ডিকেটরটা। আমারও ভুল আছে এখানে, আমি যে ভুল করছি সে ভুল যেন সবাই না করে, সেই জন্য তো মূলত কথা, তাছাড়া আর কি নেই, কিছুই না। যাক, আমি এখানে একটু উল্টাপাল্টা কাজ করব, এখানে রং সাইড মারবো, এইখানে আমার আসতে হবে মূলত। সার্ভিস করাবো, সার্ভিস মাস্টার সার্ভিস রাখবো না, ভিতরে ঢুকাবো, দিয়ে দিব। সার্ভিস সেন্টার থেকে কাজ করে মাত্র বের হলাম। বেশ বড় সড়ো একটা আর্থিক সংকটের মধ্যে আমি এখন ভুগবো আগামী কয়দিন। মাশাল্লাহ মাশাল্লাহ, যে পরিমাণ খরচ একটা হয়ে গেল আমার উপর দিয়ে। থাক, যদি এটা উঠছি, দরকারও ছিল একটা ট্যুরের আগে এরকম একটা সার্ভিস। 37,400 কিলোমিটার পরে গিয়ে আমি প্রথম মাস্টার সার্ভিসটা করি। তেমন আহামরি কোনো কাজ বের হয় না, ট্যাপিটও ঠিক ছিল, টাইমিং চেন, কার্বোরেটর মোটামুটি সবই ঠিক ছিল। ব্রেক টেস্ট করা দরকার। ইন্ডিকেটরটা অন করে এখানে একটা আমি, আচ্ছা পিছের ভাইটা যায়নি, তারপর আমি পিছের ব্রেক কাজ করতেছে বললে ভুল হবে, ওরকম আহামরি না, হয়ে যাবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওহো, পুরো জিরো করতে ভুলে গেছিলাম, কারণ এখন থেকে আমার মোটামুটি ট্রিপটা স্টার্ট হবে।
রাস্তাঘাটে এমনভাবে চলাফেরা করে, এগুলো হালকা একটু নোটিস করলে হয় যে গাড়ি কখন আসছে বা না আসছে। যদিও সরকারেরও দোষ আছে, প্রশাসনও এখানে কোনো ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ দিচ্ছে না, দোষ সবারই আছে। এখানে একজন আমি আপনি বললে কোনো লাভ নেই। কখন ঘুরতে হবে বা কখন না, এগুলো আমাদের রোড সাইন সম্পর্কে আসলে আমাদের মধ্যে কোনো অবগত কেউই নাই। রোড সাইন সম্পর্কে যদি জানতো তাহলে এই উল্টাপাল্টা চলাচল করতো না। 3টা বাজছে কি বাজে নাই, জাম শুরু হয়ে গেছে। আসলে কিছু কিছু স্থানে ওভারব্রিজটা বেশি দরকার, যেমন দেওয়ানহাট এদিকে হয় যায়। আজকে একটা জিনিস নোটিস করলাম বা জানতে পারলাম, শোরুম ভেদে আইডিয়া বা অ্যাডভাইস আলাদা হয়। কারণ আমাকে চৌমুহনী শোরুমে সবসময় বলা হতো 800 ml বা 850, কখনো বলেও নাই, 800ই বলছে সবসময় রেকমেন্ড করছে ইঞ্জিন অয়েল। কিন্তু আজকে যখন মুরাদপুরে ওদের অফিসিয়াল সার্ভিস সেন্টারে যাওয়া হলো, যদি আগেও যাওয়া হয়েছে অনেকবার, তো আজকে বলতেছে 900 ml দেওয়ার জন্য। আজ 2 বছর পরে জিনিসটা আমি জানতে পারলাম। এখন আরেকটা জায়গায় যাইতে হবে, ওরা কি বলে। কিন্তু ম্যানুয়াল বইয়ে লেখা 10 ভাগের 8 ভাগ, মানে 1000 ml এর 800 ml, সেই হিসেবে আমিও 800 ml দিতাম। এখন পারফরমেন্সের উপর বোঝা যাবে আর কি পারফরমেন্সটা কেমন পাচ্ছি, ওই হিসেবে আগে পরে ওভাবেই ইউজ করতে হবে। কথা বলতে বলতে এলাকার মধ্যে চলে আসলাম। এখন আজকে যেহেতু বের হবো না, তো ভিডিওটা হয়তো এতটুকু পর্যন্ত হতে পারে। আবার রাত্রেও বের হবো, রাত্রে বের হতেও পারি নাও পারি। আপাতত ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে।